আসসালামু আলাইকুম। নতুন পাসপোর্টের জন্য আবেদন অথবা মেয়াদ বাড়ানোর জন্য আবেদন অথবা সংশোধনীর জন্য আবেদন, এটা করার পরে এটা কোন স্টেজে রয়েছে, এর অবস্থাটা কি, এটা জানার জন্য আমরা অনেকেই চেষ্টা করি। কিভাবে অনলাইন থেকে status check করবেন খুব সহজে, আজকের এই ভিডিওতে সেটাই দেখাবো। আপনি যে ব্রাউজারটা থেকে রেজিস্ট্রেশন করে পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন সেই ব্রাউজারটাতে চলে যাবেন, অথবা যে কোনো একটি ব্রাউজারে গেলেই হবে। যাওয়ার পরে ই পাসপোর্টের যে ওয়েব পোর্টাল রয়েছে সেখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে সাইন ইন এটাতে যাবেন। এটাতে যাওয়ার পরে আপনি যে ইমেইলটা এবং যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন রেজিস্ট্রেশনের সময় সেটা ফুলফিল করবেন। যদি সেভ করে থাকেন তাহলে আর দিতে হবে না, এরকমটাই আসবে, পূরণ হয়ে যাবে। তারপরে হচ্ছে আমরা এটাতে টিকমার্ক দেবো, I am human, sign in এটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করার পরে স্ট্যাটাস নিচে দেখুন সাবমিটেড। আপনার যদি অন্য হয়, আপনার যদি বায়োমেট্রিক এনরোলমেন্ট হয়ে থাকে তাহলে সেগুলো দেখাবে। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার যদি মানে ব্যাক ইন ভেরিফিকেশানে থাকে তাহলে সেটা দেখাবে, পুলিশ ভেরিফিকেশানে এটা থাকে সেটা দেখাবে। আপনার ক্ষেত্রে যেটা আপনি আপনার সেটা দেখাবে। আপনি যদি ব্যাংকে টাকা পেমেন্ট করে থাকেন, তারপরে সমস্ত কাগজপত্র সহ বায়োমেট্রিক এনরোলমেন্ট সম্পন্ন করে আসেন, তারপরে ডে বাই ডে এগুলো স্ট্যাটাস চেঞ্জ হতে থাকবে। আপনি দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটা কোন স্টেজে রয়েছে। হ্যাঁ, আর আপনার টাকা পেমেন্ট আপনার টাকা পেমেন্টের উপরে আসলে অনেক কিছু নির্ভর করে। যেমন ধরুন আপনি যদি এক্সপ্রেস ডেলিভারিকে সিলেক্ট করে থাকেন এবং টাকা বেশি পেমেন্ট করে থাকেন, এক্সপ্রেস ডেলিভারিতে যেটা যে ফিটা ধার্য করা রয়েছে সেটা যদি দিয়ে থাকেন তাহলে আপনি সাত কর্মদিবস অথবা মানে মানে নয় কর্মদিবস আর কি, নয় দিনের মধ্যেই পাসপোর্টটা হাতে পাচ্ছেন। সেই ক্ষেত্রে দ্রুত চেঞ্জ হতে থাকবে। যদি আপনার এমার্জেন্সি passport হয় তাহলে দুদিনেই পেয়ে যাচ্ছেন। আর যদি রেগুলার ডেলিভারি হয় মানে পনেরো কর্মদিবস, ওইটা বাইশ দিন পর্যন্ত সময় লাগে। সেই ডিউরেশন অনুযায়ী আপনার স্ট্যাটাসগুলো চেঞ্জ হতে থাকবে। আরেকটি ওয়েতে আপনি আপনার পাসপোর্টের যে স্ট্যাটাসটা, যেটার আবেদন করে থাকুন না কেন, সেটার স্ট্যাটাসটা চেক করতে পারবেন। এই যে আবেদনপত্রের status check, এটাতে যাবেন। এটাতে যাওয়ার পরে একটু নিচে আসতে হবে আমাদেরকে। দেখুন চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এখানে online registration I D, application I D, online registration I D বা ওআইডি যেটা সামারি পেজের উপরে পেয়ে যাবেন, সেটা আমি লিখে দিয়েছি। অথবা আপনি যে অ্যাপ্লিকেশান আইডি এটাও লিখতে পারেন। তো এটা যখনই আপনি এখানে পূরণ করবেন এটা অটোমেটিক নিচে পূরণ হয়ে যাবে। তারপরে হচ্ছে ডেট অফ বার্থ দিয়ে দিতে হবে আমাদেরকে। তো আমি আমার যে ডেট অফ বার্থ সেটাকে দিয়ে দিচ্ছি। এবার একটু নিচে আসবো। নিচে আসার পরে এখানে ক্লিক করব I am human, তারপর হচ্ছে চেক, এটাতে ক্লিক করব। দেখুন passport status এই যে সাবমিটেড দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে ডিয়ার, তারপর আমার নাম শো করেছে, your online application is submitted. তো আপনার ক্ষেত্রে যদি অন্য কিছু হয় তাহলে এই যে স্ট্যাটাসের এখানে অন্য অন্যরকম দেখাবে আর কি। এই যে দুইটা ওয়ে, এই দুইটা ওয়েতে আপনি আপনার পাসপোর্টের স্ট্যাটাসকে চেক করতে পারবেন।